আপনি কি বলতে পারবেন এই কয়েনটি কোন টাকশাল থেকে তৈরি? ভারতবর্ষের কয়েনগুলি কোনো না কোনো টাকশাল থেকে তৈরি হয়। যেরকম ভারতবর্ষে চারটি টাকশাল আছে, একটি আছে যেটা ভারতবর্ষের সর্বপ্রথম টাকশাল, সেটা হলো কলকাতাতে, দ্বিতীয় আছে তেলেঙ্গানাতে মানে হায়দ্রাবাদে, তিন নম্বর যেটা আছে সেটা মুম্বাইয়ে, আর চার নম্বর আছে সেটা হলো নয়ডাতে, মানে দিল্লি নয়ডাতে। এখন আপনি কি করে বুঝবেন কোন কয়েনটি কোন সালে তৈরি হয়েছে? আমার হাতে যে কয়েনটি আছে সেই কয়েনটি তৈরি হয়েছে নয়ডাতে। কারণ হলো এই কয়েনের যে নিচে যে সালটা দেওয়া আছে, যে আমার কয়েনটি কিন্তু দুই হাজার দুই হাজার সালে, তো দুই হাজার সালে এই দুই হাজার দুই হাজার সালের নিচে একটা ছোট্ট বিন্দু আছে, এই বিন্দুটা দেখে বোঝা যায় এটা হলো নয়ডাতে তৈরি। আর নয়ডার যে টাকশালটা তৈরি হয়েছে উনিশশো চুরাশি সালে। যেই কয়েনগুলোর মধ্যে দেখবেন কোনো বিন্দু বা কোনো চিহ্ন থাকে না, বুঝবেন সেটি কলকাতার তৈরি। কারণ কলকাতাটা হলো ভারতবর্ষের সর্বপ্রথম টাকশাল, ঠিক আছে? তো তাই এই তাই কলকাতা যেহেতু ভারতবর্ষের প্রথম টাকশাল, এটাকে সম্মান দেওয়ার জন্য এটাতে কোনো চিহ্ন ব্যবহার করা হয় না। দ্বিতীয় যেই টাকশালটা আছে সেটা আছে আমাদের স্বপ্নের নগরী মুম্বাই। তো মুম্বাইয়ের টাকশালের ক্ষেত্রে অনেকগুলো চিহ্ন ব্যবহার করা হয়। প্রথমত একটা চিহ্ন ব্যবহার করা হয় ডায়মন্ড শেপ বা বরফি শেপ যেটাকে বলে, সেই শেপও ব্যবহার করা হয়। যখন মুম্বাই নামটা মুম্বাইয়ের নামকরণ হয়নি তখন সেটিকে অনেক কয়েনের নিচে দেখবেন বি চিহ্ন আছে, আবার অনেক কয়েনের নিচে এম চিহ্ন আছে। তো এটা হলো মুম্বাই কয়েনের চিহ্ন, যেটা দেখে আইডেন্টিফাই করতে পারবেন যে এটা মুম্বাইয়ের চিহ্ন। এবং সর্বশেষ যে টাকশাল সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে যেহেতু নবাবের নবাবের শহর ছিল হায়দ্রাবাদ, তো এখানে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয় নবাবের শহর। তো এখানকার যে কয়েন আছে তার নিচে যে চিহ্নটা থাকে সেটা হলো স্টার চিহ্ন, তারার মতন চিহ্ন থাকে। যদি তারার মতন চিহ্ন থাকে তাহলে আপনারা ভাববেন এটা হায়দ্রাবাদ থেকে তৈরি। এরকমই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যদি দেখেন আর ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে আমার আমার পেজটাকে পেজটাকে বা ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সাথে।